শীত উপলক্ষে অনেক ধরনের পিঠাই খেয়েছেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ঝাল সমোসা পিঠা। পিঠাগুলো মুচমুচি হবে আর ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটি, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে সমোসা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনটা রান্না করে নিব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি, নরম করে ভেজে নিয়েছি। এরপর এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি এখানে এক বাটি চিকেন দিয়েছি। এই চিকেনটা আদা রসুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চিলি পিস, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। গুঁড়া দিয়ে দিচ্ছি সাদাটা, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, দিয়ে দিচ্ছি এক চা চামচ। কিছু মিশিয়ে খুব ভালো করে আমি চিকেনটা রান্না করে নিব। চিকেনটা রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি 2 চা চামচ নিয়েছি, এতে করে চিকেনটা বাইটিংয়েও আসবে আর এটার টেস্টটাও খুব ভালো লাগবে। সিদ্ধ করে নেওয়ার কারণে আমার এখানে পানি লাগেনি। আমি যতটুকু তেল নিয়েছি এই তেলের উপরে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন ভিতরে পুরটা একদম ঝরঝরা হয়নি, দেখেন কতটা বাইটিংয়ে এসেছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিব। পিঠা তৈরি করার জন্য আমি ডোটা তৈরি করে নিব। আর হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণটা দিয়ে খুব ভালো করে পানিটা ফুটিয়ে নিব। তবে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এইখান থেকে কিছুটা পানি আমি উঠিয়ে রাখছি। দিচ্ছি আতপ চালের গুঁড়ি। গুঁড়ি নিয়েছি 2 কাপ, আমি উঁচু করে ভর্তি করে দিয়েছি। পর আমি মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি, দিয়ে ঢেকে লো আছে 2 থেকে 3 মিনিটের জন্য আমি বসিয়ে রেখে দিব। মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে এটাকে ডো তৈরি করে নিব।
করে মিশিয়ে নেব। এখানে যদি পানি লাগে, যে পানিটা আমি উঠিয়ে নিয়েছি সেটাও আমি ব্যবহার করব। গরম পানিটা রেখেছিলাম সেখান থেকে একটুখানি দিয়ে তারপরে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে দিব। 2 মিনিট পর আমি ডোটা চুলা থেকে নামিয়ে নিব। থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আমি হাতটা খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি আর এই ডোটা খুব ভালো করে আমি মথে নিব। তবে মথে নিয়েছি। এখন আমি পিঠা তৈরি করার জন্য এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। ডোটাকে খুব ভালো করে এখানে রেখে আমি একটু ডলে নিব। এভাবে ডলে আমি গোল করে নিয়েছি। এখন আমি আটা ছিটিয়ে আমি রুটিটা বানিয়ে নেব। একটু লম্বা টাইপের রুটিটা বেলে নিব। পাতলা করে লম্বা বড় করে বেলে নিয়েছি। ঠিক এরকম রুটিটা থেকে আমি দুই ভাগে কেটে নিব মাঝ বরাবর নিয়েছি। এখন আমি এখান থেকে একটা বাঁক নিয়ে আমি এভাবে বাঁশটা দিয়ে নিচ্ছি। একটু দেখে নেন আমি কিভাবে বাঁশটা দিয়ে নিয়েছি। এরপর ভিতরে একটা আঙ্গুল দিয়ে এই পাশটাকে আমি একটু চেপে চেপে দিব। এভাবে চেপে নেওয়ার পর আমি ভিতরের ইটাও আমি এভাবে করে চেপে নিব। চেপে নিয়েছি। এই পাশটাকেও খুব ভালো করে চেপে নিতে হবে যেন ভিতরে পুরটা না বেরিয়ে যায়। ভিতরে দিয়ে দিব যে চিকেনের পুরটা আমি রান্না করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমি বেশি করে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে অনেক ভালো লাগবে সমোসা পিঠাগুলো। পুরটা দিয়ে দেওয়ার পর এখন আমি যেটা করব, এটাকে এভাবে করে একটু চেপে চেপে আমি দিচ্ছি। আমি সম্পূর্ণটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেপে নিচ্ছি। মাছটাকে খুব ভালো করে আমি চেপে চেপে আটকিয়ে নিয়েছি। এখন আমি যে এই অপদিষ্টটা রয়েছে সেটা আমি কেটে নিব। এভাবে করে কেটে নিয়েছি, তাহলে এটা শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখেন এখন কিন্তু খুব সুন্দর একটা শেপ হয়েছে, একদম সমোসা পিঠার মতো, কিন্তু একদম সমোসার মতোই লাগছে। আর আঙ্গুল দিয়ে এভাবে একটু ডাবিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে আমি পিঠা একটা তৈরি করে নিয়েছি। করে সবগুলো সমোসা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পিঠাগুলো ডিপে রেখে সংগ্রহ করে খেতে পারবেন, এতে করে পিঠাগুলো কিচ্ছু হবে না। এখন চলে যাব ভাজার জন্য।
সমোচা পিঠাগুলো ভাজার জন্য চলে আসলাম চুলায়। একটি প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সমোচা পিঠাগুলো। যে কয়টা সমোচা পিঠা ধরেছে আমি এই কয়টা দিয়ে দিয়েছি। এখন আমি মাঝারি আছে আমি ভেজে নিব এই পিঠাগুলো। একটু সময় করে মুচমুচি করে পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি এই পাশটাকে উল্টিয়ে ভেজে নিব। সমোচা পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। বাকি সমোচা পিঠাগুলো এভাবে করে আমি ভেজে নিব। উঠিয়ে বাকি পিঠাগুলো দিয়ে দিয়েছি, করেই ভেজে নিব। মুচমুচি চিকেন ঝাল সমোচা পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। সবগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি। আর কতটা মজাদার এই পিঠাগুলো খেতে, অসম্ভব টেস্টি, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর কতটা মুচমুচি হয়েছে দেখুন, মাশাআল্লাহ, অসম্ভব টেস্টি এই পিঠাগুলো খেতে দারুণ হয়। আশা করব বরাবরই মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।